ওয়াচ টাওয়ার থেকে সেই কাঙ্ক্ষিত কাপ্তাই লেক। কাপ্তাই লেক থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি নিলয় মাহমুদ। আজকে আপনাদের এই কাপ্তাই লেকের আদ্যপ্রান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং সাথেই থাকুন। বন্ধুরা, ছুটে চলেছি সেই সীতাকুণ্ড থেকে কাপ্তাইয়ের উদ্দেশ্য। আজকের গন্তব্য কাপ্তাই। তো আজ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, আমরা এই চিটাগং রুট ধরে ছুটে চলেছি কাপ্তাইয়ের উদ্দেশ্যে। সিলিমপুর ইউনিয়ন, এখান থেকে আমরা সেই কাপ্তাইয়ের উদ্দেশ্যে বামে বায়েজিদ লিং রুটে চলে যাব। এই বায়েজিদ লিং রুটের এখানেও দূর থেকে আমরা অনেক উঁচু নিচু ছোটোখাটো টিলা পাহাড় দেখতে পাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা, জানি না আমার এই ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে। এই তো দাদারা সাগররা ছবি উঠাচ্ছে, সবাই ছবি নিয়ে ব্যস্ত। লিং রুট, একটা পাহাড় একদম সবুজে আচ্ছন্ন, সবুজে ঘেরা, নীল আকাশের নিচে দুই সাইডে দুইটা পাহাড় দেখতেই পাচ্ছেন। ছুটে চলেছি চিটাগং রাঙ্গামাটি হাইওয়ে রুট, এই পথ ধরেই কাপ্তাইয়ের উদ্দেশ্যে। ওয়াও, নীল আকাশের সাদা মেঘের নিচে বিশাল পাহাড়ি মালা। বন্ধুরা, এটা হচ্ছে চন্দ্রকোনা। আমার সামনে ডান পাশের যে পাহাড়টা দেখতে পেলাম, এটা হয়তো বা চন্দ্রকোনা পাহাড় হবে।
চলতে চলতে আমরা এখন সেই কাপ্তাই উপজেলার প্রবেশদ্বারে। এখানে একটি চেকপোস্ট রয়েছে, অলরেডি আমাদেরকে সিগন্যাল দিয়ে দিয়েছে। আপনারা এখানে আসলে অবশ্যই অবশ্যই বাইকের প্রয়োজনীয় কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স সহ যাবতীয় ডকুমেন্টস, ভোটার আইডি কার্ড সহ এখানে নিয়ে আসবেন।
এই এখানে পুলিশ চেকপোস্ট হবে। এখান থেকেই শুরু কাপ্তাইয়ের পাহাড়ি পথ হয়ে। অসাধারণ ভিউ, পাহাড়ের উপর থেকে হ্রদ।
বন্ধুরা, এই লেকের পাড়ে আসলে প্রথমে আপনার যে চোখে পড়বে এই সৌচ্চ একটি ব্রিজ। মূলত এই ব্রিজটি একটা রেল লাইনের মতো অনেক উপরে করা হয়েছে, সৌচ্চ। মানে এখানে এই রাস্তার দুই পাশেই দুইটা লেক, একটা হ্রদ। হ্রদের ওই এই পাশের মালামালগুলো এই পাশের হ্রদে নিয়ে আসার জন্য এই রেল লাইনটা ব্যবহার করা হয়। উপর দিয়ে রেল লাইনের মতো নৌকা থেকে একটা ক্র্যাঙ্ক দিয়ে মাল উঠানো হয়, উঠানোর পরে এই রাস্তার উপর দিয়ে আবার এই পাশে মালগুলোকে নামানো হয়। মূলত এই কারণেই এই ব্রিজটিকে ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের বৃহত্তর পার্বত্য অঞ্চলে রাঙ্গামাটিতে অবস্থিত পৃথিবীর বৃহত্তম কৃত্রিম লেক। কৃত্রিম লেক বললাম এই কারণে, এটি কোনো প্রাকৃতিক লেক নয়, রাজনৈতিক অর্থনীতির কারণে সৃষ্টি হয়েছে লেকটি।
যে লেকের স্বচ্ছ বিশাল জলধারার উপর দিয়ে নৌকা চলছে, তার গভীর তলদেশে লুকায়িত লক্ষ লক্ষ মানব সন্তানের সর্বস্ব হারানোর বুক ফাটা কান্নার ইতিহাস, যা আমরা অনেকে জানি না। লেককে ঘিরে রাঙ্গামাটির সর্বত্র গড়ে উঠেছে নয়নাভিরাম সৌন্দর্যের পর্যটন স্থাপত্য।
এই হচ্ছে রিভার ভিউ ক্যাফে, কাপ্তাই, রাঙ্গামাটি। প্রবেশ মূল্য দশ টাকা।
প্রতিদিন হাজার হাজার পর্যটকের পদভারে মুখরিত প্রকৃতির অনন্য সৌন্দর্যের লীলাভূমি রাঙ্গামাটি। কিন্তু এর ইতিহাসের কথা আমরা কখনো স্মরণ করবার ফুরসত পাই না।
এই হচ্ছে বিশাল একটা রিভার ভিউ এখানে।
তারপরেও আজ রাঙ্গামাটিতে এসে বিশ্বকবি রবি ঠাকুরের গ্রাম ছাড়াই রাঙ্গামাটির পথ আমাকে শুধু মন ভুলায়নি, পথ ভুলিয়ে বর্তমান থেকে ইতিহাসেও নিয়ে গেছে। তাই লেকের ঐতিহাসিক স্মৃতি রোমন্থন না করে পারলাম না। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগের পর পূর্ব পাকিস্তানের অন্তর্গত হয় পার্বত্য চট্টগ্রাম। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার এবং দাতা সংস্থা ইউএসএইড এর সহায়তায় শুরু হয় কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে একটি সমন্বিত প্রকল্পের মাধ্যমে জলবিদ্যুৎ উৎপাদনের কাজ। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতায় বিশাল এই বাঁধ নির্মাণ শেষ হওয়ার সাথে সাথেই শুরু হয় বিরাট সমস্যা, বিরাট মানবিক বিপর্যয়। কাপ্তাই বাঁধ তৈরির কারণে ছয়শো পঁচপান্ন বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়। কাপ্তাই লেক নির্মাণে প্রায় আঠারো হাজার মানুষের ঘরবাড়ি বিলুপ্ত হয়েছে। প্রায় এক লাখ মানুষকে তাদের আবাসভূমি থেকে ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে, যার মধ্যে ছিল সত্তর শতাংশ চাকমা জনপদের মানুষজন। যে লেকের জলের উপর আজ আমরা নৌকা ভ্রমণের মতো আনন্দ উপভোগ করছি, তার তলদেশে রয়েছে লক্ষ মানুষের ঘরবাড়ি, রয়েছে রাজা সর্দার কারবারিদের প্রাসাদ।
ওয়াচ টাওয়ার থেকে সেই কাঙ্ক্ষিত কাপ্তাই লেক। এখানে খুব সুন্দর সুন্দর বসার জায়গা করা হয়েছে। বন্ধুরা, এই লেকটা হচ্ছে এই কাপ্তাই লেকের উত্তর প্রান্ত। আমরা না সরি দক্ষিণ প্রান্ত, আমরা উত্তর প্রান্ত থেকে ঘুরে এসেছি, সেখান থেকে আমরা বিদায় নিচ্ছি এখন। স্বাগতম ওয়াগ্গাছড়া ঝুন। বন্ধুরা, ছেড়ে যাচ্ছি সেই কাপ্তাই লেক। এখান থেকে গন্তব্য রাজস্থলী। রাজস্থলী হয়ে ফারোয়া জিগজাগ পয়েন্ট।
দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চার ভিডিও নিয়ে। আমাদের তৃতীয় পর্বে রয়েছে সেই রাজস্থলী ফারোয়া। ততক্ষণে সাথেই থাকুন, ততক্ষণে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। নিরন্তর শুভকামনায়। Thank you and good bye.